সারপ্রাইজ ভিজিট, আইজিএম হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এবার প্রশ্ন মুখ্যমন্ত্রীর। একই সাথে পরিষেবার ভিত্তিতে ডেন্টাল হাসপাতালকে দিলেন আশি শতাংশ নম্বর।
রাজ্যের মানুষ যাতে চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে না হয় তার জন্য বিভিন্ন প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছে। এই দাবি সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তাদের। উন্নত চিকিৎসা পরিষেবার জন্য রাজ্য সরকার যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছে তা কতখানি বাস্তবায়ন করা হচ্ছে এই নিয়ে বিভিন্ন মহলের ভিন্ন ভিন্ন মত রয়েছে। শনিবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আইজিএম হাসপাতাল সারপ্রাইজ ভিজিট করলেন।
কীরকম
মুখ্যমন্ত্রী সরজমিনে আইজিএম হাসপাতাল পরিদর্শন করলেন। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে প্রশ্ন তুললেন। একই সাথে সংশ্লিষ্ট বিষয়ে কর্পোরেট সেক্টরে ভূয়সী প্রশংসা করেন।
ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় না যে মানে খুব বেশি একটা খারাপ ওনারা দিচ্ছেন। তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম, বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, লোড বেশি থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সমস্যা হয়। যারা পেশেন্ট পার্টির সাথেও আসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে না, কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এর দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয়। আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ঘাটতিগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বসবো বা সেই ডিরেকশন থাকবে। আসার উদ্দেশ্য এটাই।
আইজিএম হাসপাতাল পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী এদিন ডেন্টাল হাসপাতালও পরিদর্শন করেন। পরিদর্শন শেষে ডেন্টাল হাসপাতালকে চিকিৎসা পরিষেবার ভিত্তিতে শতকরা আশি নম্বর দিলেন।
সেখানেও কি অবস্থা আছে, সবাই টাইমলি আসে কিনা সেই বিষয়গুলো দেখলাম, কি কি পেশেন্ট, কি ধরনের পেশেন্ট আসে। তো আসলে একটা সুবিধা হয়, অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসছে এবং without giving any information I have come today. তো এটা একটা সুবিধে আর কি। সবসময় তো সময় হয় না, তো আজকে ভাবলাম যে এখানে প্রায়র ইনফরমেশন দেইনি, কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এখানে, যেতে করে বোঝা যায় যে কি কি কোন জায়গায় কি সমস্যা আছে। আদারওয়াইজ যদি আমি হান্ড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি তাহলে আমার মনে হয় এইট্টি পার্সেন্ট দেওয়া যায় ওনাদের, আরও টোয়েন্টি পার্সেন্ট যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে। সমস্যা থাকবে, সমস্যা কীভাবে নিরসন করা যায় সেটা আমরা দেখব। Sir sir.
প্রসঙ্গত উল্লেখ্য, ছশো আট শয্যা বিশিষ্ট আইজিএম হাসপাতালে প্রসূতি, শিশু বিভাগ সহ প্রায় সতেরোটি রোগ নিরাময়ের বিভাগ রয়েছে। সংশ্লিষ্ট বিভাগগুলিতে চিকিৎসক সহ হাসপাতালের স্বাস্থ্যকর্মীর অভাব রয়েছে। তবে হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কর্মীর অভাব থাকার কথা নয়, কিন্তু সেখানেই ঘাটতি খামতি। কেন এমন হচ্ছে? সমন্বয়ের অভাব নাকি পরিচালনার ঘাটতি? এই প্রশ্ন এখন কান পাতলেই শোনা যাচ্ছে। Bureau report, news Vanguard.